আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের lmc 8.4 R80 version APK download করে দেখাবো এবং সম্পূর্ণ সেট আপ করে দেখাবো। তো আপনারা অনেকেই বলেন যে আমার মোবাইল ফোনটিতে lmc 8. Camera কিভাবে ডাউনলোড করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদের lmc 8. ক্যামেরা সবথেকে লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করে দেখাবো। তো আপনার মোবাইল ফোনে অনেকে lmc 8. camera support করে না, এটা হচ্ছে তার জন্য হচ্ছে যে প্রসেসরটা ওইটাই কিন্তু দায়ী, এবং স্ন্যাপড্রাগনের প্রসেসরের যেগুলো আছে এটাতে সবথেকে বেশি lmc 8. camera support করে, এবং সচরাচর মিডিয়াটেক, ডায়মন্ডসিটির প্রসেসর, এক্সিনোস প্রসেসর এগুলোতে তুলনামূলক কম সাপোর্ট করে। তো আজকের এই ভিডিওতে যেটা আমি আপনাদের দেখাবো, তো এটা হচ্ছে আমার যে ইনফিনিক্স মোবাইল ফোনটিতে মিডিয়াটেকের প্রসেসর, তো lmc 8. camera 80, ঠিক আছে। তো ভার্সন কীভাবে ডাউনলোড করবেন দেখাই A to Z। তো দেখেন আপনারা ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে lmc 8. camera play স্টোরে পাওয়া যায় না, ঠিক আছে। তো এখানে আসবেন এবং এইখান থেকে আপনারা সার্চ অপশনে লিখবেন তো LMC, ঠিক আছে। আমি কিন্তু এখানে আপনাদের কোনো lmc 8.4 APK download এটা লেখার পর এখান থেকে আপনারা একটা APK combo নামে একটা ওয়েবসাইট পাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা আসবেন এবং এইখান থেকে আপনারা জাস্ট ডাউনলোড APK আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে উপরে আর একটা ডাউনলোডের মতো আইকন আসবে, এখানে আপনারা না হলে আবার ডাউনলোডের মতো ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এটা আগে থেকে ডাউনলোড করা আছে, আপনারা জাস্ট ডাউনলোড করে তারপর এখান থেকে ক্লিক করে তারপর এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। খুব সহজে এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে পারেন চাইলে। আমি এখন ইনস্টল আর করতেছি না। তো ধরেন আপনি lmc 8. APKটা ডাউনলোড করছেন, এখন কিভাবে config file download করবেন? config file download করার জন্য আপনার প্লে স্টোরে আসবেন এবং প্লে স্টোরে আসার জন্য আইফোনের মতো config ফাইল যেটা থাম্বনেইল আমি দেখিয়েছিলাম, তো এটার জন্য আপনারা জাস্ট এখানে আসবেন এবং LMC এখানে ক্যামেরা XML file আসার পরে আপনার এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো এর আগেও একটা অ্যাপ্লিকেশনটা আছে, এটা বর্তমানে প্লে স্টোরে নেই, যারা যারা চান তারা আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এখন কিভাবে সেট আপ করেন এটা আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে অনুগ্রহ চাইলে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই আমি আপনাদের এখন দেখাবো কীভাবে আপনি config file download করবেন। তো config file download করার জন্য এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন। তারপর এখান থেকে আপনারা দ্রুততার সঙ্গে যেই ফাইলগুলো ডাউনলোড করতে চান এবং প্রিসেট, ঠিক আছে, আপনি কিন্তু এখানে 100% 100 প্রিমিয়াম কনফিগ ফাইলগুলোই পাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা একে একে এরকম করে ডাউনলোড করে নেবেন অ্যাপ্লিকেশনগুলো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আইফোন সানি এখানে ক্লিক করবেন, তারপর ডাউনলোড আইকনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনারা এখন মোবাইলের ফোনের ফাইল ম্যানেজার আইকন খুঁজে বের করবেন কিংবা ফাইলস খুঁজে বের করবেন। তো এখান থেকে আমি আমার মোবাইল ফোনের ফাইলস আইকন খুঁজে বের করতেছি। তো এটা কিন্তু আপনার মোবাইল ফোনের ডাউনলোডে থেকে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে ব্রাউজারে আসার পরে এখান থেকে ডাউনলোড আইকনে থেকে যাবে। তারপরে এখান থেকে আপনারা জাস্ট এটা চাপ দিয়ে ধরে কপি করবেন এবং এখান থেকে আপনারা মুভ করে এখান থেকে একটা লেখা পাবেন lmc 8.4 file নামে, জাস্ট এখানে এসে এইটা ফাইলটা পেস্ট করে দিবেন। তো এখন যদি আমি আপনাদের এখান থেকে আমার ক্যামেরাটা ওপেন করে দেখাই, ঠিক আছে, lmc 8. ক্যামেরাটা।
পারছেন এখানে কিন্তু এই ক্যামেরাটা কিন্তু সাপোর্ট করছে, দেখতে পাচ্ছেন লেটেস্ট ভার্সনের যে ক্যামেরাটা config file অ্যাড করে আপনারা চাইলে এভাবে এখান থেকে ছবি তুলতে পারেন। এখানে আমি অনেকগুলো config file অ্যাড করে রেখেছি, তো এভাবে চাইলে আপনারা এখান থেকে ছবি ক্লিক করতে পারেন। তো এভরিওয়ান, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রিমিয়াম config file যদি আপনারা একদম ফ্রিতে পেতে চান কোনো রকম ঝামেলা না ছাড়া, তাহলে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং এরপরেও যদি আপনারা ক্যামেরা সেট আপ না করতে পান তাহলে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টে যোগাযোগ করতে পারেন। তো দেখেন আপনারা কিন্তু 100% লেটেস্ট কিভাবে config file download করবেন, lmc 8. camera download করবেন, সব কিন্তু A to Z আমি আপনাদের দেখালাম। তো এখান থেকে আপনারা এটার মাধ্যমেই দেখতে পাচ্ছেন lmc 8.4 APK latest version, তো R80 version এখান থেকে পেয়ে যাবেন। আপনারা এটা ডাউনলোড করে config file দিয়ে ছবি তুলতে পারেন খুব সহজ। তো এভরিওয়ান, এখানে আপনি lmc 8. ক্যামেরার জন্য প্রত্যেকটি config ফাইলের জন্য বিভিন্ন ধরনের এখান থেকে ফাইল পাবেন, ঠিক আছে। আপনি একটা বিভিন্ন ধরনের ফাইলস পাবেন এখান থেকে। যদি আমি আপনাদের দেখাই, আপনারা এই ফাইলসগুলো বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করতে পারেন। প্রত্যেক ছবি কালার গ্রেডিং করার জন্য এখানে ব্যবহার করতে পারেন। আপনারা এখান থেকে মনের মতো এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। যেহেতু এটা অ্যাপ্লিকেশনটা ফ্রি, একটু অ্যাড আসতে পারে, জাস্ট এখান থেকে আপনারা আপনাদের মনের মতো config ফাইলগুলো ডাউনলোড করে নিয়ে ক্যামেরার ভিতরে শুধু ইনপুট দিয়ে ক্যামেরাটা ক্লিক করবেন। তো এই ছিল ভিডিওটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে এভাবে আপনি lmc 8. camera set up করতে পারেন আর 80 ভার্সন।